বাংলাদেশের সর্ববৃহত্তর মাছের পোনা বিক্রির হাট হচ্ছে যশোর চাঁচড়া বাবলাতলা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ এখান থেকে প্রতিনিয়ত মাছ নিয়ে থাকেন। বাজারের পাশেই দেখতে পাচ্ছেন শত শত হাউস কিংবা পুকুর। এই পুকুর থেকেই প্রতিদিন সকালবেলা মাছগুলা ধরা হয় আর এই মাছগুলা নিয়েই শত শত হাঁড়িতে করে বিক্রির উদ্দেশ্যে বসেন হাট বাজারে। দর্শক, এই হাট বাজারে কি কি ধরনের মাছের পোনা বিক্রি করা হয় চলুন আজ আপনাদের দেখানোর চেষ্টা করি। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি মাছ নিতে চান তাহলে লিখন মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির নাম্বারে যোগাযোগ করতে পারেন, তারা বিশ্বস্ততার সাথে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
দেশি মাগুর ভাই।
এই যে ভাই, এটা হলো ব্ল্যাক কাপ মাছ, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি।
দর্শক, এইটা হচ্ছে লাল রুই মাছ। আর এখানে অসংখ্য মাছের পোনা আছে, চিতল মাছ, বাইং মাছ, ট্যাংরা মাছ, এই ধরনের অসংখ্য মাছ আছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের কোনো মাছ প্রয়োজন হলে সরাসরি তাদের নাম্বারে যোগাযোগ করবেন।
বেশ।
এটা কি চিতল মাছ না ভাই?
জি।
এত বড় বড় এগুলা কি ওই পুকুরে ছাড়ে?
হ্যাঁ, এগুলো পুরানো মাছ।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, কেজি নেবেন? দিচ্ছি ভাই, এবার আপনি দিচ্ছি।
চুরাশি, পঁচাশি, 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 ছিয়াশি, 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 ছিয়াশি,
দুই দাগ হয়েছে।
সর্বশেষ এখানে দেখতে পাচ্ছেন একটি প্যাকেটে অক্সিজেন দিয়ে মাছগুলো প্যাকেট করতেছে। আর এভাবেই কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে অক্সিজেন করে মাছগুলা পাঠানো হয়।
তুমি তো কালকের থেকে ভাইরাল, এবার বিয়ে হবে নতুন করে আবার।